বেহালা রিপাবলিক গার্ডেনের পাণ্ডে বাড়ির দুর্গাপুজো 6 বছরে পদার্পণ করল। ডাকের সাজে সাবেকিয়ানায় ঘরের মেয়ে হিসেবে মাকে পুজো করা হয়। মহা অষ্টমী উপলক্ষে মায়ের কাছে পরিবারের সকলেই অঞ্জলি দেয়। মায়ের ভোগে রয়েছে লুচি, আলুর দম, মিষ্টি এবং নবমীতে রঙিন ভোগ দেওয়া হয় মাকে। পাণ্ডে বাড়িতে পুজোর কদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দেবী দুর্গার আবাহন।
মা এখানে ঘরের মেয়ে হিসাবে তাকে পুজো করা হয়। আমার নিজের একটা ছোট কন্যা আছে, তার সেবা শুশ্রূষা তার মতো তাকে যেভাবে করা হয় মাকেও এখানে সেইভাবেই আমরা পুজো করি। সাবেকিয়ানার পুজো, মায়ের ডাকের সাজ দেখতেই পাচ্ছেন। আর আজকে অষ্টমী, সন্ধি পুজো, মায়ের ভোগ আমি নিজেই করি। আজকে অষ্টমী পুজোয় মায়ের তো লুচি ভোগ হয়, আর সন্ধি পুজোয় মায়ের রঙিন ভোগ হতে হয়, তাই পোলাও, আলুর দম এই সমস্ত আলাদা আলাদা রকমের রয়েছে।
ঐতিহ্য ও রীতি মেনে এই পুজোর আনন্দে সামিল পরিবারের সবাই। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.